হাসবা না খবরদার।
কি?
এই যে আমরা যখন ঘুমাইতে যাই, হ্যাঁ, আমার মনে হয় কক্সবাজার যাওয়ার সময় মানুষ এত প্রিপারেশন না।
হুম।
তুমি তাকাও, তুমি কিন্তু সবসময় আমার আন্ডার এস্টিমেট করো। আমি তোমার বউ, আমি তোমার বিয়ে করবো, আমাদের 15 বছর বিবাহিত সংসার।
চোখে ফ্ল্যাশ পড়তেছে।
আর ফ্ল্যাশ পড়ুক, তুমি কি ছোট বাবু নাজুক কালি যে তোমার গায়ে ফ্ল্যাশ পড়লে সমস্যা? গেঞ্জি মেঞ্জি ভিতরে টিও দেখা যায়।
হুম হুম
শুনো না, আমার দিকে তাকাও। আমরা ঘুমানোর সময় যতটা প্রিপারেশন নেই, দাঁত মাজি, মেকআপ করি, চুল রাখো।
হুম হুম।
এই যে তুমি একটা পুরুষ মানুষ, শোয়ানোর সময় এই লোশন মাখো, লিপ জেল মাখো, এই যে কান টুপি, তারপরে যে ভিতরে একটা বাইরে একটা, এই যে দেখি ঠ্যাংটা দেখি, একটু ঠ্যাংটা দেখি না, ঠ্যাংটা দেখি, এই যে দেখেন হাত মোজা, পা মোজা, লুঙ্গি সুঙ্গি, এত কিছু যে পরছো, লুঙ্গিও পরছো সুঙ্গিও পরছো, তো এই যে এত কিছু, তুমি কি যুদ্ধ জয় করতে চাইতেছো?
কি কি? এই যে, হ্যাঁ। আরে ভাই শীত তো।
আর ঠিক আছে ভাই, তো শীত তো বুঝলাম, এই যে এত প্রিপারেশন যে করো, এত তিলিসমত যে করো, এই 2-3 ঘন্টা ঘুমানোর লেগে 3 ঘন্টার প্রস্তুতি, রাইতে বাজে 2টা, 2 ঘন্টা ধরে খডর মডর করতেই আছে, এতক্ষণ বিছনা
হুম হুম। এই যে মোজা পরছে, শরীরটা গরম হয়ে গেছে। আবার এখানে কানটা কানটা বন্ধ আছে, শরীরটা তাপমাত্রা বাড়তেছে।
হিট আসবো তাড়াতাড়ি।
হ্যাঁ, শরীরটা তাপমাত্রা বাড়তেছে।
তুমি নাহলে মোজা পরে পারে গরম করে রাখছো, আমার যে পা দুটো বরফের টুকরো আছে, তোমার খবর আছে কোনো?
তুমি আমারটা গরম হয়ে গেলে আবার আমি খুললা তোমার দিয়ে দেবো।
এই মোজা সারা রাত কি এডি করবো? মানে আমার মনে হয় কি জানেন, এক মানে ঘুমাইতে যায় না, হ্যালো যুদ্ধ জয় করতে যাই, দেখেন গেঞ্জির সাথে আবার ম্যাচিং করে আবার ই পরছে, টুপি পরছে, মোজা পরছে, লুঙ্গি পরছে, মানে এর যে কত তিলিসমত।
হ্যাঁ
এই যে এক ঘুমাইছে, এই যে শুইছে, এই যে আবার এখানে আবার কাহিনী আছে। এই হলো আরে মন করে করা ডিমটা সব সময় খালি পোলাফেনের মতো টান টান।
হ্যাঁ হ্যাঁ, বলো।
এনে কয়টা বছর, এই যে একটা চাদর, দুইটা চাদর, তিনটা চাদর, মানে মনে হইতেছে কি জানেন রকেটে কইরা মহাকাশ জানে যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাঙ্কেট।
আর এই যে ওই যে এই হলো গিয়া, এই হলো গিয়ে যে দেখেন স্টাইলিশ, আর ওই যে স্টাইলিশের ফোন, এই টাকা, এই টাকা, প্লিজ পিছনে ফ্ল্যাশ বন্ধ করো।
আচ্ছা,
এই যে S24 আলট্রার পিছনে আলো জ্বালাইয়া তবে হ্যাঁ তাহুদ করতেছে, এই যে দেখছেন, মানে কি যে একটা অবস্থা।
কে রে?
আরে তোমার প্রতিবেশী সাজিয়া পাইলা বাইরাইতেছে না, তুমি যা জিজ্ঞেস করো কি হয়েছে আপনার, কি করতে পারে আপনার জন্য, পাইলা বাইরাইতেছে লাগা।
আপনার যারা আম্মু এখন ঘুমায় নাই? রাত 3টা বাজে, তাই না? দাও দাও দাও, দাও, লাইট বন্ধ করো।
এখন কি মহাকাশে যাইবা?
এখন ঘুমা দোয়া পড়ো।
হ্যাঁ দ বলো, দ বলো, দ বলো, দ বলো, শরম করে।
ঘুমের দোয়া পড়ো, ঘুমা।
হ্যাঁ বলো,
আমার মেয়ে বলবে, বাবা বলো তো, ঘুমের দোয়া বলো তো বাবা।
দেখো আবার বাথরুমে দোয়া ফেরত হইও না। হ্যাঁ বলো, পারে না, পারে না, পারে না, মানে পারে না,
এই যে দেখছো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু হাইয়া।
এতক্ষণ কিন্তু বলে নাই, মানে এতক্ষণ পারে না, বুঝছো তো?
কে বলছে?
যাই হোক, 2 ঘন্টা ধরে প্রিপারেশন নিয়ে এই যে এত এখন বিছনায় শুইছে, অনেক ঘুমাইবো।
হুম হুম।
এই আন্ডা ফোন রাখো, সকালে আবার দেখো।
বিসমিল্লাহ।
তিলিসমত।
আব্বা।